যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবার দুর্দান্ত একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। প্রিয় বন্ধুরা, এবার এসএসসি ফেল করার শিক্ষার্থীরা রাজপথে, কেনই বা তারা রাজপথে, কি কি দাবি তাদের, মন্ত্রণালয় কি তাদের দাবিগুলো মানবে কি মানবে না, সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো আজকের ভিডিওটি কেউ মিস করবেন না, সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে দৈনিক শিক্ষা.com। এখানে বলা হয়েছে এবার এসএসসি ফেল করার শিক্ষার্থীরা রাজপথে, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে এসএসসি ও সমমান পরীক্ষায় ফেল করাদের জন্য দ্রুত সাপ্লিমেন্টারি পরীক্ষার দাবি জানিয়েছেন শিক্ষার্থীদের একটি অংশ। এই দাবিতে ১৪ জুলাই ঢাকা সহ দেশের সব বিভাগের শিক্ষা বোর্ডের কার্যালয়ের সামনে মানববন্ধন কর্মসূচি সহ রাজপথে আন্দোলনে নামার ঘোষণা করা হয়েছে। শুক্রবার ১১ জুলাই রাতে এসএসসি পরীক্ষা ২০২৫ ব্যাচের ফেল করা পরীক্ষার্থীদের পক্ষে গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ দাবি জানিয়ে কর্মসূচি ঘোষণা দেওয়া হয়। শিক্ষার্থীরা জানিয়েছেন, শুধুমাত্র এমসিকিউ অংশে ১ থেকে ২ নম্বর কম থাকায় তারা ফেল করেছেন। যদিও রচনামূলক অংশে তাদের নম্বর ৪০ থেকে ৫০-এর বেশি, ফলে এক বছরের জন্য তারা শিক্ষা কার্যক্রম থেকে ছিটকে পড়ছেন। রচনামূলক ও এমসিকিউ আলাদা আলাদা পাশের নিয়মের কারণে এবছর প্রায় ৬ লাখ শিক্ষার্থী ফেল করেছেন। তারা মনে করছেন এ নিয়ম অমানবিক, শিক্ষা ব্যবস্থার সংস্কার ছাড়াই এটি কার্যকর করা হয়েছে। সাপ্লিমেন্টারি পরীক্ষার দাবি তোলা এসএসসিতে ফেল করা শিক্ষার্থীরা আরও বলেন, যেসব শিক্ষার্থী ৩ বিষয়ের মধ্যে ফেল করেছেন তাদের জন্য আগামী ১ থেকে ২ মাসের মধ্যে সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করা হলে অধিকাংশই উত্তীর্ণ হবে। এতে করে শিক্ষার্থীরা মানসিকভাবে ভেঙে পড়া ও সমাজের অবহেলার শিকার হওয়া থেকে রক্ষা পাবেন। পাশের হার ও জিপিএ ৫ পাওয়ার শিক্ষার্থীর সংখ্যা কম কেন জানতে চাইলে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি ও ঢাকা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর ডক্টর খন্দকার এহসানুল কবির বলেন, যে ফল প্রকাশিত হয়েছে সেটি প্রকৃত ও সত্য। কোনো ধরনের অতিরিক্ত নম্বর দেওয়ার জন্য কাউকে বলা হয়নি। সামগ্রিকভাবে এবারের ফল প্রকৃত চিত্র উঠে এসেছে। আগে কি হয়েছে সেটি আমরা বলবো না, তবে এখন যে তথ্য দিয়েছি সেটি প্রকৃত, যা হয়েছে সেটি উপস্থাপন করা হয়েছে। এর মধ্যে আমাদের কোনো হাত নেই। আমাদের উপর মহল থেকে কোনো ধরনের চাপ ছিল না। আমাদের বলা হয়েছে রেজাল্ট যা হবে সেটি দিতে হবে। আমরাও পরীক্ষকদের এই অনুরোধ জানিয়েছি, তাদের যথার্থভাবে খাতা মূল্যায়ন করার জন্য বলা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। তো যারা ফেল করেছে তাদের যে দাবিগুলো, এই দাবিগুলো কতটা যৌক্তিক অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।